এখন বক্তব্য রাখছেন জাতীয়তাবাদী সমন্বয় জোটের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক কমরেড ডক্টর সৈয়দ নুরুল ইসলাম এখন বক্তব্য রাখছেন।
এনপিপির 18তম প্রতিষ্ঠা বার্ষিকীর সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আইনজীবী এবং রাজপথের লড়াকু সৈনিক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ, আজকের প্রধান আকর্ষণ যুগপৎ আন্দোলনের নেপথ্য নায়ক জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকুর রহমান উপস্থিত আছেন। রাজপথের লড়াকু সৈনিকদের যারা নেতৃত্ব দান করেছেন তাদের মধ্যে বিভিন্ন দলের নেতৃত্ব এবং এনপিপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। প্রারম্ভেই বাংলাদেশের সাম্যবাদী দল এমএলএ এবং জাতীয়তাবাদী সমমনা জোটের পক্ষ থেকে জানাই আপনাদের সংগ্রামী অভিনন্দন। তা 18তম এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা যে যুগপৎ আন্দোলন করলাম, দেখেছি ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের নেতৃত্বেই এই এনপিপি আমাদের সাথে ছিল এবং ফরহাদ ভাই সমন্বয় জোটের সমন্বয়ক এবং আমাদের নেতৃত্ব দিয়েছে, বলিষ্ঠ ভূমিকা রেখেছে এই আন্দোলনে। তা আমার সময় সংক্ষিপ্ত, আমি শুধু একটু বলতে চাই, আন্দোলন সংগ্রামে ছিলাম, বাংলাদেশের সাম্যবাদী দল থাকবে, সমন্বয় জোটও থাকবে। তাই বন্ধুগণ, একটা কথা শুনেছি, পররাষ্ট্র সচিব উনি করিডোর সিদ্ধান্ত নিয়েছেন, আবার শুনেছি চট্টগ্রামের বন্দর ইজারা দিতে চান। তাই বন্ধুগণ, আমি একটা কথাই বলার শেষে আমি বলতে চাই, রাজনৈতিক নেতাদের সাথে না বসে আপনার করিডোরের সিদ্ধান্ত ঠিক হয় নাই। তাই বাংলাদেশের জনগণ আপনার এই করিডোরের আর এই ইজারা, বন্দর ইজারা দেওয়া চলবে না, আমরা মানি না। আপনারা মানেন? ইজারা মানেন? ইজারা দেওয়া যাবে না। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই ইজারা দেওয়া যাবে না। রাজনৈতিক নেতৃত্বের সাথে বসে আপনি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেবেন, এই আশা ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।